রাউজানের ত্রাসের রাজত্ব করেছিলেন, এই ফজল করিমের সর্বোচ্চ সাজা বাস্তবায়ন করে আমাদের শেষ নিঃশ্বাস আমরা ত্যাগ করবো ইনশাআল্লাহ। আমাদের এই সন্ত্রাসীদের ক্ষেত্রে, এই সন্ত্রাসীদের ক্ষেত্রে, এই সন্ত্রাসীদের সর্বোচ্চ সাজার ক্ষেত্রে আমার অবস্থান থাকবে, আমার পিপিশিপের অবস্থান থাকবে, আমি পাবলিক প্রসিকিউটর হিসেবে আমার অবস্থান থাকবে জিরো টলারেন্স। আপনাদেরকে কথা দিতে চাই, এই সন্ত্রাসীরা যারা ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, এই ছাত্র জনতার উপর হামলা করেছিল, তাদের অবস্থান থাকবে পাবলিক প্রসিকিউটরের পক্ষ থেকে জিরো টলারেন্স। তারা কোনো ফাঁক দিয়ে যাতে বের হতে না পারে সেই ক্ষেত্রে আমার অবস্থান থাকবে জিরো টলারেন্স। সর্বশেষে আগামীতে যে কর্মসূচি আসবে ছাত্র জনতার উদ্যোগে, সেই জনতা সেই ছাত্রদের পাশে থেকে আগামীতে আপনাদের পাশে থেকে সর্বত্র সহায়তা এবং সর্বত্র সমর্থন থাকবে। ইতিপূর্বে যে ভার্চুয়ালি যে ওনার ইয়াটা হয়েছে, শুনানিটা হয়েছে, সেটার উপরে আমি আপনাদেরকে বলতে চাই, ভার্চুয়ালি শুনানি ইতিমধ্যে আমাদের এখানে রেফারেন্স ছিল। পুলিশ প্রশাসন যেহেতু এখনও সচল না বলতে গেলে, স্ট্রং না, ওনাদের যে দায়িত্ব অ্যাকচুয়ালি আফটার আপনার 5ই অগাস্ট যে আমাদের আইনশৃঙ্খলা বাহিনী, যে আইনশৃঙ্খলা আমাদের টোটালি ড্যামেজ হয়ে গিয়েছিল, এটা ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের সহায়তায় এটা আস্তে আস্তে এটা আমাদের আগের অবস্থানে আমরা যে একটা ফিরে যাচ্ছি। আমরা জানেন, আমরা কর্তৃপক্ষের কাছে এটাই আহ্বান জানাবো, যেহেতু ছাত্র জনতার কাছে মেসেজ পৌঁছে গেছে যে আইন শৃঙ্খলা সবার জন্য সমান, এবং অতীতে যে পেচিস সরকারের যে কায়দা ছিল, 15 বছরের যে এ ছিল, এর থেকে বেরিয়ে এসে লেটিগেন পাবলিকের যে আইন, সর্বোচ্চ আদালত যে আমাদের আশ্রয়স্থল, আশ্রয়হীন জনতার যে আশ্রয়স্থল সর্বোচ্চ আদালত, আদালতের প্রতি আস্থা রেখে আমি আপনাদেরকে বলতে চাই, সবার প্রতি যেভাবে আইনের সম্মান দেখানো হবে, আইনের মাধ্যমে যেখানে ল অর্ডার সিচুয়েশন যেভাবে সবাই পাবে, সেক্ষেত্রে উনি ওনার আইন আদালতে আশ্রয় নিতে পারবে। তবে আমি একটা কথা বলতে চাই, এখানে আইন এক একজনের জন্য এক এক ধরনের নয়, সবার জন্য আইন সমান হতে হবে। আমি পাবলিক প্রসিকিউটরের পক্ষ থেকে প্রশাসনকে এবং আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, কথা হলো আমাদের স্টেট মেসেজ হলো যে একজন নাগরিকের জন্য যে আইন, এই ফজল করিমের জন্য আলাদা কোনো আইন হতে পারে না। আমাদের বক্তব্য হচ্ছে ওনাকে আইনের আওতায় এনে আইনের মুখোমুখি করতে হবে। এখানে কোনো ধরনের, আমি স্পষ্ট মেসেজ দিতে চাই প্রশাসনের কাছে, এখানে কোনো ধরনের বিশেষ সুবিধা পাওয়ার কোনো স্কোপ নেই।
বিশেষ সুবিধা পাওয়ার জন্য কোনো স্কোপ নেই এবং আগামী দিনও থাকবে না। যদি থাকে তাইলে আমরা ছাত্র জনতাকে সাথে নিয়ে এই ধরনের অপকর্মের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব এবং প্রতিহত করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাই।